वो यही तो करता है, उसे यही करना सिखाया गया है। और इस बात
শাহরুখ খানের King সিনেমায় ভিলেন হিসেবে দেখা যাবে অভিষেক বচ্চনকে। এর আগে কাভি আলভিদা না কেহনা ও হ্যাপি নিউ ইয়ার সিনেমায় শাহরুখ খানের সঙ্গে স্ক্রিন শেয়ার করেছেন অভিষেক বচ্চন। তবে এবারই প্রথম প্রতিপক্ষ হিসেবে হাজির হবেন শাহরুখ ও অভিষেক। অ্যাকশন থ্রিলার ঘরানার King সিনেমা পরিচালনা করবেন সুজয় ঘোষ।
इससे पहले एक अपनी आखिरी डिमांड सामने रखनी है।
বলিউড হাঙ্গামার এক প্রতিবেদনে জানিয়েছে, King সিনেমায় শাহরুখ অভিনয় করবেন ডনের চরিত্রে আর অভিষেককে দেখা যাবে অত্যাধুনিক ভিলেন হিসেবে, যে শাহরুখের মাফিয়া চক্রকে ধ্বংস করে নিজের রাজত্ব প্রতিষ্ঠা করতে চায়। এই প্রথম বাণিজ্যিক ঘরানার অ্যাকশন সিনেমায় ভিলেন হিসেবে অভিনয় করবেন অভিষেক। এমন চরিত্রের প্রস্তাব পেয়ে প্রথমে অবাক হয়েছিলেন তিনি, তবে চরিত্রের গুরুত্ব শুনে হ্যাঁ করতে সময় নেননি।
लंदन में तुम्हारी जान बचाकर मैंने कुछ खतरनाक लोगों से दुश्मनी मोल ली।
King সিনেমায় শাহরুখের সঙ্গে দেখা যাবে তার মেয়ে সুহানা খানকে। সুহানা অভিনয় করবেন এমন এক তরুণীর চরিত্রে যে বিপজ্জনক অবস্থা থেকে নিজেকে বাঁচানোর লড়াই করছে। সিনেমাটির জন্য প্রস্তুতি শুরু করেছে সুহানা খান। কয়েক মাস ধরে প্রশিক্ষণ চলছে তার। বাবা শাহরুখ খানও থাকছেন কিছু কিছু সেশনে। বিশ্বমানের ট্রেনারদের অধীনে প্রশিক্ষণ নিচ্ছেন তারা।
तुमने कभी सोचा कि शायद वो यही चाहता है कि ये मुझ तक पहुंच जाए?
King প্রযোজনা করছে শাহরুখের স্ত্রী গৌরী খান ও সিদ্ধার্থ আনন্দ। এখন চলছে শেষ মুহূর্তে প্রস্তুতি। আগামী অক্টোবর নভেম্বর নাগাদ শুটিং শুরু হওয়ার কথা সিনেমাটির। দু হাজার পঁচিশ সালের শেষে কিংবা দু হাজার ছাব্বিশ সালের শুরুতে মুক্তি পাবে King সিনেমাটি।
लेकिन एक जवान लड़की ऐसी अजीब सी चीज अपने पर्स में क्यों रखेगी?